ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি একাদশ শ্রেণীর বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে অতি গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করতে। কারণ তোমাদের প্রথম সেমিস্টারের চল্লিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন হবে, সেই কথায় মাথায় রেখে বাছাই করা অতি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমরা আজ হাজির হয়েছি। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করো। আর যারা যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে এই BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই চ্যানেলে তোমরা সব বিষয়ের সাজেশান নোট তোমরা পেয়ে যাবে। যদি কারোর যদি কোনো সাজেশান বা কোনো নোট যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি হোয়াটসঅ্যাপ নম্বর দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। যদি বাংলার বিষয়ে যদি কোনো ইলেভেন টুয়েলভের বাংলার বিষয়ের বা আদার্স নাইন টেন কোনো বিষয়ের যদি কোনো নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, আমরা তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেবো, কন্ট্যাক্ট করে নিও। এবার আমরা শুরু করছি। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, বাংলা সাহিত্যের প্রাচীনতম বা আদিতম নিদর্শন হলো কি? উত্তর হচ্ছে চর্যাপদ। পরের কোশ্চেন দেখো কি বলছে, চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাত সালে। পরের কোশ্চেন দেখো কি বলছে, চর্যাপদের পুঁথি কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপালের রাজা রাজদরবারের গ্রন্থগার থেকে। পরের কোশ্চেন দেখো কি বলছে, চার নম্বর কোশ্চেন, চর্যাপদগুলি রচিত হয়েছিল? উত্তর হচ্ছে কি দেখো দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। পরের কোশ্চেন দেখো কি বলছে, চর্যাপদের ভাষাকে বলা হয়? উত্তর কি বলছে, সন্ধ্যা ভাষা। পরের কোশ্চেন দেখো কি বলছে, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে কি দেখো কি বলছে, প্রমোদ চন্দ্র বাগচি। চর্যা পরের কোশ্চেন দেখো, এর সঙ্গে একটা কোশ্চেন দিয়েছে, দেখো কি বলছে যে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। এই কোশ্চেনটা খুব একটু ভালো করে করবে, কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে যে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। পরের কোশ্চেন দেখো কি বলছে, চর্যাপদের প্রথম চর্যাপদের মোট পদসংখ্যা কত? উত্তর কি বলছে, একান্নটি, একান্নটি। পরের কোশ্চেন কি বলছে, চর্যাপদের পদকর্তার সংখ্যা কত? চব্বিশ জন। পরের কোশ্চেন দেখো কি বলছে, চর্যাপদের পুঁথিটি প্রকৃত নাম কি?
উত্তরটা কি বলছে দেখো, চর্যা চর্যায় বিনিশ্চয়। এই কোশ্চেনটা একটু ভালো করে করবে, কোশ্চেন ইম্পর্টেন্ট আছে। পরের কোশ্চেন কি বলছে, চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় লিখেছিলেন কে? উত্তর হচ্ছে কি মুনি দত্ত। পরের কোশ্চেন দেখো কি বলছে, মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। পরের প্রশ্ন দেখো কি বলছে, বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দী শতাব্দীকে বলা হয়। উত্তর কি বলছে দেখো, অন্ধকারময় অন্ধকারময় যুগ। পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করেন কে? উত্তর হচ্ছে কি দেখো, বসন্ত রঞ্জন রায়, বিশ্ব বিশ্ববল্লভ। পরের প্রশ্ন দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয়েছিলেন? উত্তর হচ্ছে দেখো দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়াল ঘর থেকে। পরের প্রশ্ন দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে বুড়ো চণ্ডীদাস। এই কোশ্চেনটা একটু ভালো করে পড়বে, বুড়ো চণ্ডীদাস। পরের কোশ্চেন দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট খণ্ড সংখ্যা কত? উত্তর হচ্ছে তেরোটি। কোশ্চেনটা খুব ভালো, ইম্পর্টেন্ট আছে। যদি এই পিডিএফটি কারোর প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা হোয়াটসঅ্যাপ নম্বর দেবো, যোগাযোগ করে নিও। আর বাংলা বিষয়ের যদি অল নোটসের যদি প্রয়োজন হয় সে ব্যবস্থাও আছে, আমরা সেটাও প্রোভাইড করে থাকি। তা অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। যদিও প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়তো আর বেশি সময় নেই, ঠিক আছে। পরে দেখো পরের কোশ্চেন কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম ও শেষ খণ্ডের নাম কি? কোশ্চেনটা খুব ভালো, ভালো করে পড়বে। উত্তর হচ্ছে জন্মখণ্ড ও রাধা বিরহ। পরের কোশ্চেন দেখো কি বলছে, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতাকে জয়দেব। পরের কোশ্চেন দেখো কি বলছে, অভিনব জয়দেব নামে পরিচিতকে বিদ্যাপতি। পরের কোশ্চেন দেখো কি বলছে, চণ্ডীদাসের ভাব শিষ্য হলেন কে? উত্তর হচ্ছে জ্ঞানদাস। পরের কোশ্চেন দেখো কি বলছে, বিদ্যাপতি কোন ভাষার পদ রচনা করতেন? ব্রজবুলি। পরের প্রশ্ন দেখো কি বলছে, চৈতন্যদেব জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো কি বলছে, প্রথম চৈতন্য জীবনীমূলক গ্রন্থ হলো কি? চৈতন্য ভাগবত। কোশ্চেনটা খুব ভালো, ইম্পর্টেন্ট আছে, ভালো করে দেখো কোশ্চেনটা। পরের প্রশ্ন দেখো কি বলছে, চৈতন্য ভাগবত গ্রন্থটি লিখেছিলেন কে? উত্তর হচ্ছে দেখো কি বলছে বৃন্দাবন দাস। পরের প্রশ্ন দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ চরিতামৃত গ্রন্থটি লিখেছিলেন কে? উত্তর হচ্ছে দেখো কৃষ্ণদাস কবিরাজ। পরের প্রশ্ন দেখো কি বলছে, মনসামঙ্গল কাব্যের কয়েকজন কবি হলেন বিজয়গুপ্ত ও হরিদত্ত। এই কোশ্চেনটা খুব ভালো, ইম্পর্টেন্ট আছে, ভালো করে দেখো।
পরের প্রশ্নে দেখো কি বলছে যে চণ্ডীমঙ্গলের একজন কবি হচ্ছেন কি দ্বিজ মাধব বা মুকুন্দ চক্রবর্তী, মুকুন্দ চক্রবর্তী। আদি কবি হচ্ছে মানিক দত্ত। পরের কোশ্চেনে কি বলছে, ধর্মমঙ্গল কাব্যের প্রধান কবি কে? ঘনরাম চক্রবর্তী। পরের কোশ্চেনে কি বলছে, অন্নদামঙ্গল গ্রন্থের গ্রন্থটি লিখেছিলেন কি? ভারতচন্দ্র রায় গুণাগার। কোশ্চেনটা খুব ভালো, ভালো করে দেখো। পরের কোশ্চেনটা কি বলছে, রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় কাকে? ধর্মমঙ্গলকে। পরের কোশ্চেন কি বলছে, গুণরাজ খা উপাধিকার মালাধর বসু। পরের কোশ্চেন দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি লিখেছিলেন কে? মালাধর বসু। কোশ্চেনটা খুব ভালো, ভালো করে দেখো। পরের কোশ্চেন কি বলছে, বাংলা ভাষার রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে? উত্তর হচ্ছে কি কৃত্তিবাস ওঝা। পরের কোশ্চেন দেখো কি বলছে, কৃত্তিবাস ওঝা অনুদিত রামায়ণের নাম কি? উত্তর হচ্ছে কি শ্রীরাম পাঁচালী। পরের কোশ্চেন দেখো কি বলছে, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে? উত্তর হচ্ছে কি কাশিরাম দাস। পরের কোশ্চেন দেখো কি বলছে, কবিরঞ্জন নামে প্রসিদ্ধ কে? রামপ্রসাদ সেন। পরের কোশ্চেন দেখো কি বলছে, রামপ্রসাদ সেন রচিত কাব্যের নাম কি? বৃদ্ধা সুন্দর বা কালী কীর্তন। পরের কোশ্চেন দেখো কি বলছে, লোরচন্দ্রানী বা সতীময়না কাব্যটি রচয়িতাকে? দৌলত কাজী। পরের কোশ্চেন দেখো কি বলছে, রোসাঙ্গদের মাতৃভাষা কি? আরাকান। পরের কোশ্চেন দেখো কি বলছে, পাণ্ডব বিজয় পঞ্চালিকা গ্রন্থটি লিখেছিলেন কি? পরমেশ্বর। উত্তর দেখো কি বলছে, পরমেশ্বর দাস। আজ এই পর্যন্তই। ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও।